ক্যালেক এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, একটা কবুতর ডিম পাড়ার পরে অনেকগুলো প্রবলেম আমরা ফেস করি, যেমন হচ্ছে ডিমের খোসা পাতলা হওয়া, ডিম না জমা, তারপরে হচ্ছে কবুতরের পা আপনার কবুতরের পা প্যারালাইসিস হওয়া, এইসব প্রবলেম আমরা ফেস করি। ঠিক আছে, এই প্রবলেমের মূল কারণ কিন্তু ক্যালসিয়াম। এখানে দুইটা ডিম দেখেন ভিউয়ার্স, আমার এই কবুতরটা ডিম পাড়ার পরে এর মদ্দাটা প্যারালাইসিস হয়ে গেছিল। ঠিক আছে, আমি আজকে আপনাদের এর সমাধান দেখাবো, সহজ সমাধান ভিউয়ার্স, একদম সহজ সমাধান। ঠিক আছে, সেটা হচ্ছে আপনার মাত্র পাঁচ টাকায় সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ। বহুল পরিচালিত একটা মেডিসিনের কথা বলবো আজকে। এটা আসলে দামে কম কিন্তু মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভিউয়ার্স, ক্যালেক এটা এটা আপনি যে কোনো মানুষের ফার্মেসিতেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এটা আপনার প্যাকেট প্রতি পাঁচ টাকা করে নিবে। ভিউয়ার্স, এখন আপনাদের আমার কবুতর ধরে আর কি খাওয়ায় দেখাবো, খাওয়ানোর নিয়মটা আমি আপনাদেরকে বলে দেব, সাথে থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি এখন একটা ট্যাবলেট বের করব। ভিউয়ার্স, এই মদ্দাটার পা দেখেন আল্লাহর রহমতে এখন সম্পূর্ণ সুস্থ। এটা হচ্ছে আমি পরপর একে হচ্ছে সাত দিন আর কি ট্যাবলেট খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ কবুতরটা এখন মোটামুটি সম্পূর্ণ সুস্থ। ভিউয়ার্স, এটা আমার একটা খুব পছন্দের কবুতর, টেডি কবুতর। আহ চোখটা দেখেন ভিউয়ার্স, পাখা, লেজ, এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ কবুতরটা। আমি সাত দিন ধরে খাওয়ালাম, আমি উপকার পাওয়ার পরেই আর কি আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করতেছি। জানি না কতটুকু দেখা যাচ্ছে, এরকম একটা খাওয়াই দিলেই হবে। ঠিক আছে, একটু গলা ধরে রাখলে ঠিক আছে। নরমাদি সবাইকে খাওয়ানো ভালো, মাদিটাকে খাওয়াই দেবো। আল্লাহর রহমতে আমার কবুতর সম্পূর্ণ সুস্থ এখন। তারপরে হচ্ছে এক দুই দিন খাওয়াতে হয়। আর এটা আপনারা মাসিক কোর্স হিসাবে রাখতে পারেন, মাসিক কোর্সের আওতায় রাখতে পারেন, খুবই ভালো হয় মাসিক কোর্সের আওতায় রাখলে। আপনারা হচ্ছে সমস্যা হওয়ার আগেই মনে করেন আপনার প্রত্যেক মাসে তিন দিন অন্তত আপনারা এই ক্যালেক ট্যাবলেটটা খাওয়াবেন, কারণ এক পাতার দাম মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকার জন্য আপনারা কেন আপনাদের শখের কবুতর, দামি কবুতর আপনারা বিপদে পড়বেন। মাটিটা খাওয়াই দিলাম।
সাথে থাকুন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, আমার খুব শখের একটা মাদি। এই মাদিটাও ডিম পাড়ার পরে তো খুব দুর্বল হয়ে পড়ছিল, তখন একে আমি হচ্ছে আপনার মাল্টিভিটামিন এবং হচ্ছে আপনার জিঙ্ক আর হচ্ছে এই ক্যালেক, এই তিনটা খাওয়ানোতে আল্লাহর রহমতে এখন পুরোপুরি সুস্থ, পুরোপুরি সুস্থ। আমার খুব পছন্দের একটা মাদি ভিউয়ার্স, অনেক আর কি গেটআপটা অনেক সুন্দর আল্লাহর রহমতে। এগুলোকেও আমি খাওয়াবো এখন। এইটা হচ্ছে নর ভিউয়ার্স, দেখেন গেটআপ দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নটা দাঁড়ানো, মাদির দাঁড়ানো, গেটআপ সেই। প্রত্যেকটা কবুতরে আমার অনেক শখের কবুতর, আপনাদের আমার শখের কবুতর দেখাচ্ছি। কমেন্টে অন্তত আর কিছু পারেন না পারেন একটা মাশাআল্লাহ শব্দটা লিখে যাবেন ভিউয়ার্স, কারণ আমার ভালো লাগবে তাতে। আপনারা একটা মাশাআল্লাহ লিখলে আপনাদের আহামরি কিছু হবে না, কিন্তু আমার খুবই ভালো লাগবে। ভিউয়ার্স হচ্ছে বাচ্চা এবং বাচ্চা, মাদির বাচ্চাটার গেটআপ দেখেন, নর বাচ্চাটার গেটআপ দেখেন, মাদিটার দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। আমার খুব শখের কবুতর ভিউয়ার্স, দেখেন আপনারা। আসলে সবাই কবুতর শখ করে পালে, আমিও কবুতর শখের শখ শখের থেকে আর কি আমার কবুতর পালা শুরু। আমার খুব বেশি কবুতর নাই এইখানে, আমার হচ্ছে কিছু টেডি কবুতর আছে, আর হচ্ছে আপনার আহ ওই আমার আরেকটা বাড়ি আছে, আপনারা দেখছেন আমার এর আগের ভিডিওতেই দেখছেন। ওই বাসায় হচ্ছে আপনার কিছু দেশি গিরিবাজ আছে যেগুলো আমি ফ্লাই করাই। আমার এখানে আসলে আমাদের দুইটা বাসা, দুইটা বাড়ি। এটা হচ্ছে আমার পার্সোনাল এখানে থাকা হয়, এই কারণে আর কি টেডিগুলো এইখানেই রাখা, কারণ আমাদের এলাকায় খুব চোরের উৎপাত, তো চোর থেকে বাঁচার জন্যই আর কি এগুলো করা। সাথে থাকুন ভিউয়ার্স, আপনাদের আরো একটা টেডি কবুতর আমি দেখাই। ভিউয়ার্স আমার এখানে কোনো মানে ধুনফুন আমি করি না, কি হয়েছে যে হচ্ছে ভিডিও করে আর কি ওইখান থেকে কাটিং মাটিং করে দেখাবো তা না, সামনেই যা হবে সব সামনেই। এই যে আরো একটা নর কবুতর ছাড়লাম ভিউয়ার্স, গেট আপ দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, আমার সব থেকে পছন্দের মাদি হচ্ছে এটা। এটা আমার অনেক দাম দিয়ে কেনা ছিল, সেটা বড় কথা না, কিন্তু আসলে ওর সাথে আমার বন্ডিংটা অনেক ভালো। মানে আর কবুতরগুলো আমার ভয় পায়, কিন্তু ও ও উল্টা কেমন যেন আমার ভয় দেয়। বাচ্চা বাচ্চা দুইটার গেট আপ দেখেন ভিউয়ার্স, এইখানে দেখেন। আমি এখানে কোনো কবুতরই বিক্রি করবো না ইনশাল্লাহ, এগুলো আমার শখের তো, এগুলো আমি রেখে দিব, বিক্রি টিক্রি আপাতত আমি করতেছি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই মারামারি করো না, মারামারি করো না। খুব ছটফটে চঞ্চল কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স আমি কিন্তু টেডি কবুতর উড়াই না, যে যাই বলুক হচ্ছে যে আট ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা ফ্লাই করাইছে, ঠিক আছে, এই এসব আমি বলি না, আমি করাই না। আমি কখনো মিথ্যা কথা না বলার চেষ্টা করি আর কি, যে মিথ্যা কথা বলে কবুতর সম্পর্কে, কারণ এ অভিশাপ লেগে যায়। আমার কেমন যেন মনে হয় আমি মিথ্যা কথা বললে আমার কবুতরের উপর অভিশাপ লেগে যায়, আমার কবুতর মানে মরে যাবে বা এরকম। আমি কবুতর খুবই ভালোবাসি ভিউয়ার্স। আপনারা যদি পারেন, এই যে হচ্ছে জিঙ্ক, এই জিঙ্কটা হচ্ছে মানুষের আপনার ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন, মানুষের ফার্মেসিতে এই জিঙ্কটা পাওয়া যায়। এটা পঁয়তাল্লিশ টাকা বাচ্চাদের জিঙ্ক। আপনারা ভেটেরিনারি জিঙ্ক খাওয়ানোর থেকে আপনারা এগুলো খাওয়াবেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমি কিন্তু ভেটেরিনারি ওষুধের থেকে আমি হচ্ছে মানুষের ওষুধের উপর আমি বেশি ডিপেন্ডেন্ট, কারণ মানুষের ওষুধগুলাই আর কি পিওর থাকে। এই মানুষের ওষুধগুলাই কিন্তু রিফাইন করে হচ্ছে আপনার ভেটেরিনারি ওষুধ বিক্রি মানে বানায়, তৈরি করে। ভিউয়ার্স দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আরো আছে টেডি কবুতর, কিন্তু হচ্ছে সব আর কি আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে আপনার ডিমে আছে বা ডিম এতে আছে। তারপরে হচ্ছে রাজশাহী গিরিবাজ আছে এক পিস, দুই এক জোড়া নিয়েছিলাম, কিন্তু মাদিটা আর কি অ্যাক্সিডেন্টালি মারা গেছে। এটা হচ্ছে হাতবাজি কবুতর, অনেক সুন্দর একটা হাতবাজি কবুতর। জানি না আপনাদের দেখাতে পারবো কিনা, চেষ্টা করবো আপনাদের দেখাতে। মারামারি করো না। বাচ্চা দুইটা যা হইছে ভিউয়ার্স, কেমন যেন অধিকার দেখায়, বাড়ির উপরে অধিকার দেখায়, ঠিক আছে। কিন্তু এখন হচ্ছে আপনার কেবল এক পাকে, সেই এক পাকে থাকা অবস্থায় বুড়া কবুতরকে মারতেছে।
সবই আর কি আঙ্গুলের ওপর ভর দিয়ে দেওয়া হবে ভিউয়ার্স। মাশাআল্লাহ, গেটআপ অনেক সুন্দর আসছে কবুতরগুলো। আমি হচ্ছে যে এক ঘন্টা ভিডিও করে ওইখান থেকে কাটিং করে পনেরো সেকেন্ডের ভিডিও করা, আমি এগুলো পক্ষপাতী না। এগুলোতে মানুষ হচ্ছে ধোকা ধোকাবাজি করা হয়। যেভাবে আছে ঠিক এইভাবে দেখবেন, এইভাবে যদি কারোর পছন্দ হয় আমাকে বলবেন, ঠিক আছে, এই পর্যন্তই। কিন্তু হচ্ছে আমি ধোকাবাজি করাটা খুব অপছন্দ করি, নিজেই খুব অপছন্দ করি। ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিউয়ার্স।